আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আবার হাজির হয়ে গেলাম তোমাদের সামনে আরেকটি রেসিপি নিয়ে। আজকের আমার রেসিপি হলো কুমড়ো ফুল ও ডিম দিয়ে ভাজি। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারছো রেসিপি। দেখো কি চমৎকার ফুল। আমি প্রথমেই ফুলগুলো কেটে নেব। আমি ডাটা নিচ্ছি না, প্রথমে সবুজ অংশগুলো ফেলে দিচ্ছি, তারপরে ভেতরে একটা হলুদ মুন্ড আছে, এই দণ্ডটাকে আমি ফেলে দিব, আর বাকি সবটুকু অংশই আমি নেব। ফুলের ডাঁটাটাও কিন্তু খাওয়া যায়, কিন্তু আমি নিচ্ছি না, আমার যথেষ্ট পরিমাণ ফুল আছে, এই জন্য ডাঁটা আমি শুধু ফুলগুলোই ভাজি করব। তোমরা চাইলে ডাঁটাগুলো রাখতে পারো। প্রথমে আমি ফুলগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। এই রেসিপিটা খুবই আমার একটা পছন্দের একটা রেসিপি। বছরে তো কয়েকবার এটাকে খেতেই হবে সিজনে। দেখো আমার সবগুলো উপকরণ রেডি। আমি এই উপ রান্না করতে যেই যে উপকরণগুলো লাগবে সব তৈরি করে রেখেছি, এখন জাস্ট শুধু রান্না করব। কুমড়ো ফুল অনেক মজার এবং এটা একটা খুবই ভিটামিন সমৃদ্ধ একটি খাবার, খুবই মুখরোচক। প্রথমে চুলাতে আমি একটি পাত্র বসিয়ে দিব আর তাতে নিয়ে নেব পরিমাণ মতো তেল। প্রথমে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব, তারপর একটু নেড়ে চেড়ে দেব। পেঁয়াজগুলো একটু বাদামি আকার ধারণ করলে আমি অন্যান্য উপকরণগুলো মেশাবো। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম লবণ, রসুন বাটা, জিরা বাটা। আমি আসলে বেশিরভাগ তরকারিতে রসুন বাটা, জিরা বাটা খাই। এই পর্যায়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। দেখছো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেলেই আমি এর মধ্যে অন্য উপকরণগুলো দেব। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, তবে আমার কাছে টমেটোটা বেশ ভালো লাগে, তাই আমি টমেটো অ্যাড করলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ ফালি, ঢাকনা দিয়ে দিলাম। মশলাটা যখন কষে আসবে তখন আমি এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা ফুলগুলো মিশিয়ে দেব। আমি এতে কিন্তু কোনো পানি ব্যবহার করব না, ফুলগুলো থেকে যতটুকু পানি আসে জাস্ট ততটুকু, এতেই কিন্তু ফুলগুলো সিদ্ধ হয়ে যাবে। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। দেখো কতটা পানি উঠে এসেছে এবং এই পানিটা যতক্ষণ পর্যন্ত শুকিয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু জাল দিতে হবে। দেখো পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি আমার ডিমগুলো ভেঙে দিচ্ছি। আমি এখানে তিনটা ডিম দিয়েছি, যথেষ্ট আর লাগবে না, তবে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ডিমটা কম বেশি করতে পারো। ডিম বেশি দিলে একটু ভালো লাগে, টেস্ট ভালো হয়। নেড়ে চেড়ে দেব। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। ফুল কিন্তু অনেক ভিটামিন সমৃদ্ধ একটা খাবার। এই ফুল কুমড়ো ফুলে আছে ভিটামিন এ, সি, বি। এটি খেলে ত্বক, চুল ভালো থাকে, দৃষ্টিশক্তি ভালো থাকে, হজম শক্তি বৃদ্ধি পায়, প্রচুর ভিটামিন আছে। দেখো বন্ধুরা, তেলটা বের হয়ে এসেছে, পানিটা একেবারে শুকিয়ে গেছে। জাস্ট হালকা আছে, আমি আরও দুই এক মিনিট রান্না করব, এতেই আমার এটা হয়ে যাবে। দেখো কি সুন্দর কালার এসেছে। আমি গরম ভাতের সাথে এটা খাবো। গরম ভাতের সাথে এই ভাজিটা খেতে সেই। তোমরা অবশ্যই বাড়িতে একবার রেসিপিটা ট্রাই করবে।